সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে গত বুধবার আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ও ভারতের পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রির মধ্যে অনুষ্ঠিত হয়ে গেল এক বৈঠক। এর মধ্য দিয়ে আফগানিস্তানের তালেবান নেতাদের সঙ্গে সম্পর্ক বাড়ানোয় নয়াদিল্লির অভিপ্রায়ের বিষয়টি নিশ্চিত হয়েছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। তালেবানের সঙ্গে গত বছরের পুরোটা সময় ধাপে ধাপে সম্পর্ক এগিয়ে নিয়েছে ভারত। তবে ওই দুই নেতা ও কর্মকর্তার সাম্প্রতিক বৈঠকটিকে এই সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে উঁচু পর্যায়ের যোগাযোগ হিসেবে ধরা হচ্ছে। আফগানিস্তানে গত বিশ বছরে সহায়তা ও নির্মাণ খাতে তিন বিলিয়ন মার্কিন ডলারের বেশি বিনিয়োগ করেছে ভারত। বৈঠক শেষে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে তাতে আলোচনার যেসব বিষয় উঠে এসেছে তা হলো আঞ্চলিক উন্নয়ন, বাণিজ্য ও মানবিক সহায়তা, উন্নয়ন প্রকল্প শুরু করা নিয়ে মতৈক্য এবং আফগানিস্তানের স্বাস্থ্য ও শরণার্থী খাতে সমর্থন প্রদান। বৈঠকের সময় ও আলোচ্য সূচি থেকে স্পষ্ট হয়েছে যে এ অঞ্চলের ভূ-রাজনৈতিক বাস্তবতায় পরিবর্তন আনতে যাচ্ছে ভারত। সম্প্রতি আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলা চালানোর ঘটনায় ভারত নিন্দা জানিয়েছে এবং এর কয়েকদিন পরই ওই বৈঠকের আয়োজন করা হয়েছে। গত মাসের ওই হামলায় অন্তত ছেচল্লিশ জন নিহত হয়েছে বলে জানা গেছে। এ অঞ্চলের ভূ-রাজনীতিতে বদল আনার জন্যই গত নভেম্বরে ভারতের মুম্বাইয়ে আফগান কনস্যুলেটে একজন ভারপ্রাপ্ত কনসাল নিয়োগ দিয়েছে তালেবান। তালেবান সরকারের তরফে মুম্বাইয়ে এই প্রতিনিধি নিয়োগ দেওয়া নিয়ে ভারত সরকার কোনো মন্তব্য করেনি। অবশ্য এই নিয়োগ এমন এক সময় হয়েছে যখন সেই নভেম্বরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কাবুল সফর করেন। মুম্বাইয়ে ইকরামুদ্দিন কামিলকে নিয়োগ দিয়েছে তালেবান সরকার। ইকরামুদ্দিন একসময় ভারতে পড়ালেখা করেছেন। এখন ভারতেই তিনি তালেবানের একজন কূটনীতিক। তালেবান ভারতে তাদের প্রতিনিধি নিযুক্ত করার আগে রাশিয়া, চীন, তুরস্ক, ইরান, উজবেকিস্তান সহ অনেক রাষ্ট্রই নিজ নিজ দেশে অবস্থিত আফগান দূতাবাসে তালেবান প্রতিনিধিদের কার্যক্রম পরিচালনা করার অনুমতি দিয়েছে। ভারতের গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের উপপরিচালক ও ফেলো কবির তানিজা বলেন, সম্পর্কের ক্ষেত্রে এটি এক স্বাভাবিক অগ্রগতি। দুই হাজার একুশ সালে কাবুলে তালেবান ক্ষমতায় এসেছে। এ বাস্তবতা সামনে রেখেই ভারতের সতর্ক ও সুদূরপ্রসারী দৃষ্টিভঙ্গি প্রতিফলন ঘটেছে। H M Mohiuddin, Anusandhan news, Dhaka.